Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। দেখতেই পেলেন ঘড়িতে কটা বাজে, জাস্ট কুড়ি মিনিট আগে উঠেছি। উঠে একটু খাটেই বসেছিলাম আর পাঁচটার অ্যালার্মটার অপেক্ষা করছিলাম, কারণ বাবুই বলেছে ও পাঁচটায় আজকে ঘুম থেকে উঠবে। আর আমি দেখলাম ও অ্যালার্মটা বন্ধ করে দিয়ে শুয়ে পড়লো। তো আমি উঠে পড়লাম আর ওকে বললাম তুইও উঠে পড়। ও উঠে পড়েছে আর আমি না আমার কাজে লেগে পড়লাম। আপনারা তো সবাই জানেন আজকে মাঘী পূর্ণিমা, আর আমি গতকালই বলেছিলাম আজকে বাড়িতে একটু পুজো দেব। মানে ওনার ইচ্ছা না হলে তো এই পৃথিবীতে আমি আগেও বলেছি কিছু সম্ভব নয়, শুধুমাত্র উনি চেয়েছেন তাই এই পুজোটা আমি দিতে পারছি, আর কিচ্ছু না, আমি কিচ্ছু নই। আমি এই কথাটা সব সময়তেই বলি, উনি যেটা চাইবেন এই পৃথিবীতে ঠিক সেটাই হবে। আমার ঈশ্বরের উপরে কিচ্ছু নেই, তো আমার ঈশ্বর যা চাইবেন ঠিক তাই হবে। তো সেক্ষেত্রে উনি যেটুকু আমাকে মানে আমার তরফ থেকে যেটুকু উনি পেতে চেয়েছেন, মানে আমি কিচ্ছু করিনি, আমি আবারও বলছি আমি কিচ্ছু করিনি, উনি আমার থেকে যেটুকু পেতে চেয়েছেন আমি সেইটুকু আমার সাধ্য মতন ওনাকে ভালোবাসতে পেরেছি বা ওনাকে আমি আমার কাছে আনতে পেরেছি, চেষ্টাটুকু করতে পেরেছি। তো যাই হোক, আমি সকালে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে স্নান টান একদম করে নিয়েছিলাম আর একটু না রেডি হচ্ছিলাম। তো রেডি হওয়া অর্থে বিশেষ কিছুই না, আমি একটু আজকে শাড়ি পরার ইচ্ছা ছিল। অ্যাকচুয়ালি এর আগেও একদিন ট্রাই করেছিলাম শাড়ি পরে vlog করব, কিন্তু আমার এটা ক্যাপাসিটির বাইরে বলেই আমার মনে হয়েছিল। তারপর ভাবলাম যে না, সামনে তো মাঘী পূর্ণিমা দিন আমি শাড়ি পরবই, তো সেই দিনই না হয় একটা শাড়ি পরা vlog আসবে। তো যাই হোক, শাড়ি পরে নিয়েছিলাম আজকে সকাল সকাল, একদম আমি লক্ষ্মী বউ হয়ে গেছিলাম। আর সবাই আমাকে বলে আমি কেন চুড়ি পরি না, আমি কেন শাঁখা পরি না, আমি কেন পলা পরি না, সিঁদুর পরি না। সবাই দেখে নাও আমি আজকে সব পরে ফেলেছি। অ্যাকচুয়ালি সবসময় পরতে ভালো লাগে না, তাই পরি না, আর কোনো কারণ নেই। তো আজকে না একটু বার করে সব পরলাম, পরা যেহেতু হয় না। তো যাই হোক, এবার আমি পুজোর জোগাড়ের জন্য এগোবো আস্তে আস্তে।
তো গতকাল রাত্রেই তমাল সব কিছু আমাকে পুজোর জিনিসপত্র এনে দিয়েছিল, তবে টুকটাক যেমন দুধটা আজকে আনতে হবে, আর হচ্ছে গিয়ে মিষ্টিটাও আজকে তমাল নিয়ে আসবে, কিছু ফুল নিয়ে আসবে আজকে। তো কিছু মালা ফুল কালকে এনে দিয়েছিল, মানে আগে গতকাল রাত্রে, আর আজকে কিছু জিনিস দু একটা নিয়ে আসবে। তো আমি সব যেগুলো ধোয়ার সেগুলো সব ধুয়ে নিলাম, আর নিয়ে এখানে আমি ঠাকুরটা পাততে শুরু করে দিয়েছি। জানি না কাদের বাড়িতে কী কী নিয়ম, তো আমি আমার মাকে ছোটোর থেকে এরকমই দেখেছি, তো এগুলোই আমি ফলো করে থাকি। তো ঠাকুরের নৈবেদ্যও আমি তৈরি করছিলাম যেভাবে করা উচিত, যেভাবে সবাই করে। তমাল অনেক ফল নিয়ে এসেছে, কিন্তু আমি না মানে নৈবেদ্যটা সাজালে যেমন সুন্দর দেখতে লাগবে, ঠিক যতগুলো ফল দিয়ে সেগুলো আমি সুন্দর করে সাজিয়ে দিই, আর বাকি ফলগুলো ঠাকুরকে আমি গোটা ধরে দিই। মানে আমার বেশি মানে ভাল লাগে না, যেন মনে হয় জেবড়ে গেল ঠাকুরের থালাটা। তো যাই হোক, এরকম সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম নৈবেদ্যর থালাটা, বেশ ভালো লাগছিল কিন্তু নৈবেদ্যর থালা সাজিয়ে দেখতে। আর এরপরে আমি না প্রথমে আগের দিনকে চিড়ে মুরকি লিখতে ভুলেই গিয়েছিলাম, তারপরে দেখি তমালি নিয়ে এসেছে সব মনে করে করে। তো সেই চিড়ে মুরকি যা যা আছে অ্যাকচুয়ালি যা যা সাজানো যায়, যেভাবে ভগবানকে ভোগ নিবেদন করতে হয়, ভোগ মানে এই এইগুলো শুকনো ভোগ, তো সেগুলোই সব ঠিকঠাক করে কমপ্লিট করার চেষ্টা করছিলাম। একদম একা হাতে করছিলাম, তবে সমস্ত কাজকর্ম করার পর যা যা মানে আনা এই ফলের খোসা, কোথায় কাগজ ছেঁড়া, যেগুলো যা জমেছিল সেগুলো মাকে বললাম, মা তুমি একটু প্লিজ এগুলো পরিষ্কার করে দাও। আর এই যে এটা জগডুমুরের শাখা, ওই যেটা দশকর্মার দোকানে পাওয়া যায় না, শুকনো শুকনো, আমার ভালো লাগে না। তাই আমি যখনই ঘরে সত্যনারায়ণ দিই, পুজো দিই, আমি চেষ্টা করি এরকম টাটকা গাছ থেকে নিয়ে আসতে। আর তমাল কালকে মালা নিয়ে এসেছিলো, আর সব মালাগুলো দেখি দড়ির মালা, তো সেজন্য আমি মালাগুলো বৌদি বললো, দিদি বললো, যে দিদি আর বৌদি চেনেনি তো আপনারা, জানি না কেন হাসলো আমি জানি না, আমার খেয়ালই নেই। তো ওদের কথা অনুযায়ী ফুল মালাগুলো সুতোর মধ্যে গাঁথছিলাম। এরপরে ঠাকুরমশাই চলে এসেছিলেন, আর উনি ওনার পুজোর কাজ একদম শুরু করে দিয়েছিলেন।
আমার না সবচেয়ে ভালো লাগে আরতি দেখতে, আর যখন হোম হয় সেই সময়টা আমার খুব ভালো লাগে, হ্যাঁ, মানে আমার একটা খুব শান্তি লাগে মনের মধ্যে। আর এদিকে না আরতিটা হচ্ছিল, আর সবাই আরতি ফারতি নেবে, এদিকে বাবুই খুব হেল্প করছিল, একবার শঙ্খ বাজিয়ে দিয়েছে, একবার কাসর বাজাচ্ছে, সে অনেক হেল্প টেল্প করে দিয়েছে আমাকে। আর এরপর হচ্ছিল হোম। ওই যে বললাম হোম দেখতে আমার ভীষণ ভালো লাগে, তো সেই হোম হচ্ছিল। আর আমার না মনটা এখানেই পড়ে থাকে যখন হোম হয়, তো সুন্দর করে মানে হোমের আগুন বলে যত নাকি ওঠে তত নাকি দেখতে ভালো লাগে। তো সত্যিই তাই, আমার ভীষণই ভালো লাগছিল হোম দেখতে। তো আস্তে আস্তে পুজোটা কমপ্লিট হয়ে আসছিল। তো এরপর সমস্ত পুজো পাঠ যখন কমপ্লিট হয়ে গেল, আমি বললাম ঠাকুরমশাইকে বললাম আপনি একটু ওয়েট করুন, আমি একটু চা বসাই, সবার জন্য একটু চা বসাই। তো সেই বলে সোজা রান্নাঘরে এলাম। যাই করি আর তাই করি, রান্না না করলে জীবন চলবে না আমার আর কি। তো ওইদিকে একটুখানি চা করে নিচ্ছিলাম সবার জন্য। আর লাস্ট অব্দি চাটা আমি এরম বাটি সমেতই উল্টে দিলাম, কারণ প্রথমটা যদি উল্টাতাম তাহলে একেবারে সব পুড়ে টুরে একাকার হয়ে যেত। তো এদিকে বেশ অনেকটা বেলা গেছে, চা ফা খাওয়ার পর অনেকটা অনেকটা বেলা গেছে। বেশ কিছু বাসন পড়েছিল, যে বাসনপত্রগুলো ভাবলাম একটু ধুয়ে টুয়ে নিই, আর তো সেই কাজে লেগে পড়লাম। আর আজকে আমি আর কিছু সেরম খাবো না, আজকে হচ্ছে আমি একটু খাবো বলতে আমি মা ওই সাবুদানার খিচুড়ি। তো বাবুইকে বললাম বাবুই তুই খাবি? ও বললো হ্যাঁ, ও খুব ভালোবাসে সাবুদানার খিচুড়িটা খেতে, তো ও এক কথায় রাজি হয়ে গেল। তো বাসন টাসন মেজে নেওয়ার পর আমি সাবুদানার খিচুড়ি বসালাম। তবে তমাল এসব কিচ্ছু খেতে পারে না, ওকে একটুখানি আমাকে ভাত করে দিতেই হবে, নিরামিষ একটু গোবিন্দভোগ চালের ওকে আমি ভাত করে দেবো। তো আমার জন্য, মায়ের জন্য আর বাবুয়ের জন্য একটুখানি বসালাম আমি এই সাবুদানার খিচুড়ি। আলুগুলো তো প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম, তেলের মধ্যে জিরে আর দিয়ে কাঁচা লঙ্কা, আলু, সেদ্ধ আলু সব একসঙ্গে তুলে ভালো করে নাড়াচাড়া করে, আর আগের দিন ভিজিয়ে রাখা বা ছয় সাত ঘন্টা ডিফারেন্সে ভিজিয়ে রাখলে কিন্তু এই সাবুদানাগুলো ভিজে যায়। তো সেগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামানোর আগে একটু ঘি, ধনেপাতা আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে নামিয়ে নিলে কিন্তু একেবারে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো রান্না একদম কমপ্লিট। আর আমি একদম মানে একটা পাত্রের মধ্যে জিনিসটা ঢেলে রাখি। তবে এখন খিদে মিদে কিছু পাইনি, ও পরে খাবো, যখন খাবো তখন দেখা যাবে। তো ভীষণ ছোট্ট ছিল একটা vlog, তো আপনাদের যদি ভালো লাগে প্লিজ পাশে থেকে যাবেন। আর কি বলবো, আর দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আর ভালো লাগলে ওই যে বললাম প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. সেই দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Till then, tata.